সো গাইস, আজকে আমি চলে এসেছি জিয়াদের বাড়িতে। তো এখন জিয়ার উপর একটা প্র্যাঙ্ক করবো। কোনোদিন প্র্যাঙ্ক করিনি আমি জিয়ার উপর। তো Jiya এখন ভিডিও শুট করছে, আমিও করছিলাম। তো আমি মিথ্যে কথা বলে নিচে চলে এসেছি ওকে রাগিয়ে, ঠিক আছে? ওর সাথে একটু ঝগড়া করে আমি নিচে পালিয়ে এসেছি। আর জিয়ার উপর প্র্যাঙ্ক করবো, Jiya আমার কাকুর উপর প্র্যাঙ্ক করবো, কাকিমার উপর, সবার সাথে প্র্যাঙ্ক করবো। কেউ ব্যাপারটা জানে না, শুধু একটা ভাই জানে। ভাইটা ক্যামেরাটা লোকাবে। আর চলো প্র্যাঙ্কটা করি। মার তো খেতে হবে, অনেক কিছু করতে হবে। আর প্র্যাঙ্কটা কি নিয়ে হচ্ছে, ব্রেকআপ প্র্যাঙ্ক করবো। কারণ Jiya প্রথমে ভাববে আমি ইয়ার্কি মারছে, কারণ আমি তো কখনো এসব বলিনি বা এসব নিয়ে ঝামেলা করিনি। আজকে হঠাৎ আমি প্র্যাঙ্কটা করবো, হঠাৎ 8-9 মাস পর। তো চলো জিয়ার রিয়াকশনটা কিরকম হয় দেখবো, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো গাইস এখন জিয়াকে ডাকবো। Jiya, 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 আরে শোনো, ব্যাটো ব্যাটো, শোনো শোনো না, একটা কথা বলি, কিছু মনে করবে না? হ্যাঁ কেন, কি হয়েছে কি?
তোমার সাথে আমার কোনো কথা নেই। ঝগড়া করে নিচে চলে আসলাম। একবার সরি বলারও প্রয়োজন মনে হয় না
তো তুমি তো কি বলে
তোমার, একবার সরি বলারও প্রয়োজন মনে হয় না।
ওই কি বলে বলছি যে তো আমি তো আমার ফোনে তুমি কি দেখেছো যেদিন তুমি ঝামেলা করছিলে? হ্যাঁ
তুমি এরকম হয়ে গেলে Bony?
কি তাই ওটা নর্মাল তো কারোর সাথে আমি কথা বলতে পারবো না? কেউ যদি হ্যালো হাই করে আমি কিছু বলতে পারবো না তাকে?
ওরে পরাণ যদি দুইটা হয় রে একটি।
না, তুমি এতদিনও তো কখনো বলনি, তাই এই নতুন চেঞ্জটা দেখে একটু খারাপ লাগলো।
তুমি আগে এর মধ্যে চেঞ্জের কি ব্যাপার আছে এখানে? এবার যদি তুমি বেশি সন্দেহ করো, আমার কথাটা শোনো, যদি বেশি সন্দেহ হয় তাহলে আমি একটা কথা ভালো বলছি, মা বাবার সাথে কথা বলে, আমি মা বাবার সাথে কথা বলছি, কেউ আমার সাথে থাকতে হবে না, বুঝলে?
এই জিনিসগুলো না করলেও পারো, বুঝলে?
এটা আমার কাছে বেটার, কারণ এরকম এই সন্দেহ নিয়ে রোজ রোজ ঝামেলা ভালো লাগে না, বুঝলে?
আবার প্রেমে মজলি রে তুই কেন?
তোমার কাছে খুব ইজি না জিনিসগুলো, থাকা না থাকা খুব ইজি জিনিসগুলো।
হ্যাঁ তো তুমি তো ঝামেলা তো এইগুলো নিয়েই করছো।
তুমি বললাম তো তুমি করতে না তো, তাই এখন করছো, তাই খারাপ লাগছে।
কি করেছে আমি, কি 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 করেছে আমাকে বলো, কি করেছে?
অন্য মেয়েদের সাথে কথা বলছো,
কথা কি বলি আমি? হ্যালো ভাই, আমাকে যদি মেসেজ করে তাহলে আমি কথা বলি।
হ্যালো হাই মেসেজ, ওগুলো ওগুলো হ্যালো হাই মেসেজ,
হ্যাঁ তো কি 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 বলো, কি কি করেছে আর এক্সট্রা?
তুমি বুঝতে পারো।
তুমি করো না, তুমি করো না,
আমাকে তো তুমি কারোর সাথে কথা বলতে দাও না।
না তুমি আমাকে সবাইকে দাও না। এই তো একজন,
তুমি তো বলতে না, আমি তোমাকে দেবো কি?
তুমি কি চাইছো কি এখন বলো, সেটা বলো, কি চাইছো, কি চাইছো, কি চাইছো সেটা বলো।
আমার চাওয়া না চাওয়া, তুমি কি চাইছো সেটা বলো।
কিন্তু আমি তো বলে দিলাম তো তোমাকে, আমি যদি এরকম ঝামেলা করতেই থাকো তাহলে তোমার মামার সাথে কথা বলো, আমার মামার সাথে কথা বলি, তাহলে কি চাইছো সেটা একটা দেখো কথা বলো।
এত ইজি তোমার কাছে ছেড়ে দেওয়াটা?
হ্যাঁ তাহলে ঝামেলা করো না এইসব নিয়ে আমার সাথে,
তাহলে তুমি এতদিন ইয়ার্কি মারছিলে?
গায়ে হাত দেবে না, মুখে কথা হচ্ছে মুখে কথা বলো।
না, আমি মুখে কথা বলবো না।
কেন
যখন গায়ে হাত দেওয়ার প্রয়োজন হবে আমি দেবো। ইয়ার্কি মারছিলে তুমি এতদিন? ইয়ার্কি চলছিল? এত লোক জানাজানি করে তুমি ইয়ার্কি মারছিলে?
আমার লোক জানে না
তোমার লোক তো দুদিন পরে এদের কথাও জেনে যাবে।
আমি থাকবো না, আমি কিছু গায়ে হাত দিলে আমি থাকবো না, পরিষ্কার কথা
ফোন দাও,
দেবো না। ফোন নিয়ে কোনো আর কি হবে না কিন্তু বলে দিলাম আমি, ছাড়ো, বাদ দেবো কিন্তু,
ফোন দাও Bony, ফোনটা দাও আমাকে, ফোনটা, আমাকে ফোনটা দাও।
ছাড়তে বলেছি, ছাড়ো না, কি এরকম কেন করছো?
আমি দেখবো, আমি দেখে দিয়ে দেবো।
না না না, আরে আমি
আমাকে ফোনটা দেবে হ্যাঁ কি না?
দেখাচ্ছি তো, ছাড়তে বলেছি,
আমাকে ফোনটা দাও, ফোনটা দাও।
হ্যাঁ
এগুলো নর্মাল চ্যাট,
আরে
এগুলো নর্মাল চ্যাট, এগুলো নর্মাল চ্যাট।
না বাড়াবাড়িটা একটু বেশি হচ্ছে। তুমি গায়ে কেন দিচ্ছ? ফোনটা ভাঙলে কেন তুমি?
বেশ করেছি ভেঙেছি ফোন, বেশ করেছি ভেঙেছি।
ভাঙলে কেন তুমি?
তুই অন্য মেয়েদের সাথে কথা বলবি, একবার ফোন ভেঙে
কি হয়েছে? কি হয়েছে?
ও কোন মেয়ের সাথে কে আমাকে হাই হ্যালো করেছে ওইটা নিয়ে কোথায় দেখো তুমি?
ওটা হাই হ্যালো মেসেজ ছিল। ফোন তো খারাপ হয়ে গেছে, এখন কি করে দেখাবো? কি করে দেখাবো আমি এখন? কি করে দেখাবো? ওটা হাই হ্যালো মেসেজ।
আমি তোমার সাথে থাকবো না।
আচ্ছা, আমাকে বলো, আমাকে
ওর কাছে এগুলো ইজি মনে হয় মা, ও থাকবে না, ও না থাকবে না, ও যখন ইচ্ছা হবে ও থাকবে, ও যখন ইচ্ছা হবে ও থাকবে না। তোমার উপর ডিপেন্ড করে।
কি হয়েছে? কি হয়েছে গো?
ও আমার ফোনে কার এসএমএস দেখেছে ওইটা নিয়ে ঝামেলা করছে এখন, আর ফোনটাও ভেঙে দিবে। কি এসএমএস দেখেছো তুমি?
ও কাদের সাথে কথা বলেছে, ঠিক আছে?
কাদের সাথে কথা বলেছি?
সেটা তো আমি জানি না ও কাদের সাথে কথা বলেছে।
আমি কি বললাম তুমি বুঝলে?
আমাকে বলো, আমাকে বলো।
আমি কাকিমা, আমি কারোর সাথে কিছু কথা বলিনি।
ও অন্য মেয়েদের সাথে কথা বলেছে, ও
আমি কি অন্য অন্য মেয়ে করছো তখন থেকে?
তাহলে শোনো,
অন্য মেয়েদের সাথে কথা বলেছে।
আমি থাকবো না তোমার সাথে, পরিষ্কার কথা।
আমি বলি, শোনো Bony, আমার কথা শোনো। তুমি এখন ওর সাথে রিলেশন আছে, তোমার অন্য মেয়ের সাথে কথা বলার কি
আমি
ও অন্য মেয়ের সাথে কথা বলছে, আমার তাতে কোনো সমস্যা নেই।
এই ফোনটা ভাঙলি কিসের জন্য?
ভেঙে দাও এটা পুরো।
কথা বলারও তো একটা ধরন থাকে।
আবার কথা, তুমি ফোনটা কেন ভাঙলে?
আরে তোর ফোন নিয়ে বেশি, তোর ফোন নিয়ে বেশি হচ্ছে বল।
ফোন কেন ভাঙলে তুমি? গায়ে হাত দেবে না, এই
তোর ফোন নিয়ে, তোর ফোন নিয়ে, তোর ফোন নিয়ে।
Jiya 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 Jiya,
গায়ে হাত দেওয়া একটু বেশি হচ্ছে কিন্তু, জানো তো?
এই নাও, আমার ফোনটা নাও, আমার ফোনটা নাও, তোমার সবকিছু খুলে নিও, তোমার সবকিছু খুলে নিও, যে আমার ফোনটা তোমার কাছেই রাখো।
কি হয়েছে?
ওর ফোন নিয়ে ওর বেশি ইয়ে হচ্ছে।
আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি যখন ওর সাথে রিলেশন আছো, তুমি যখন জানো যে ওগুলো পছন্দ করে না, তাও তুমি এগুলো করছো কেন?
এই চোখ এখানে পাড়ায় লোক থাকে এখানে, ছি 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 ছি, দশ জ্বালা না, বাড়িতে থাকা যাবে না মনে হচ্ছে বলতো।
এগুলো কেন করছো তুমি? তুমি যখন জানো যে ও পছন্দ করে না, তা তুমি কেন করো Bony এগুলো?
এই Jiya Jiya, ওই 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 ওই
আমি ওকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি না, আমি থাকবো না। আর কোনো কথা হবে?
না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
আমি তোমার সাথে থাকবো না, আর কোনো কথা হবে কি? আমি থাকবো না, কথা বলছে ঘরের লোকের সাথে না।
শোনো, তুমি বসে কথা বলো,
ও সবসময় এরকম গায়ে হাত দাও, গায়ে কেন হাত দাও তুমি সবসময়?
গায়ে হাত দেবে কেন বলতো?
তোমার আবার গায়ে হাত দিয়ে কথা বলার দরকার কি?
হ্যাঁ, গায়ে কেন হাত দাও? আমি কোন মেয়ের সাথে কথা বলছি?
বাড়ি রয়েছে এখানে, কত ওরা রয়েছে বলতো?
আমার ঘরের লোক কেউ জানে না।
গায়ে হাত দিয়ে কথা বলার দরকার নেই তো।
তোর এইগুলো কি রে? এগুলো স্বভাবটা থেকে যাবে তো এইভাবে বলতো। এসছে এক জায়গা থেকে, তা তুই যদি এরকম করিস, তুই যদি এরকম করিস, আর
মার খাবার নিমন্ত্রণ করতে ডেকেছে আমাকে ঘরে।
ও তো ছোট্ট বলো, ও কত বয়স হয়েছে, তুমি একটু বুঝিয়ে বললেই তো হয়।
তোর বন্ধু কে বলতো?
আর ও যখন পছন্দ করে না, তুমি কারোর সাথে কথা বলো তাহলে তোমার কথা বলার দরকার নেই।
আমি একটা সত্যি কথা এখন বলছি, আমি একজনকে ভালোবাসি, আমার একটা ভাল লাগছে না, আমি থাকতে চাই না, পরিষ্কার কথা।
তা তখন তুমি
ঠিক আছে ঠিক আছে ঠিক
আমি
আগে তাহলে তুমি কেন বললে না
আছে
থাকতে চাই না কাকিমা, প্লিজ, আমি থাকতে
কথা?
ঠিক আছে ঠিক আছে।
চাই না।
তুমি তাহলে আগে কেন বললে না?
আমি তোমাকে
কেন আসে দিল তোকে?
থাকবো না। এখানে কথা হলো, এখানে সব শেষ কাকিমা।
বসো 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 বসো।
প্লিজ কান্নাকাটি করে কোনো লাভ নেই, এটা তুমি ভালো করে আমাকে বলতে পারতে। তুমি কি বললাম বুঝলে? এরকম হয় না সব সময়।
বলছি আগে বাড়ি যা। আচ্ছা
ছাড়ো, কাঁদছো কেন তুমি? কেন কাঁদছো? মেরে তো নিলে, কাঁদছো কেন? কাঁদছোটা কেন? আমি তোমাকে ভালোবাসি না বলছি তো, একটা কথা শুনতে পাচ্ছ না।
দুদিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না কিছু স্মৃতি কখনো এ জীবনে, ভালোবাসা মন ভোলে না।
ছাড় না বাবু, আমরা আছি তো, ছাড় ছাড়।
আর ভাল লাগে না, রোজ রোজ এই বাড়িতে অশান্তি না, আর ভাল লাগে না, মনে হয় যেন এখান থেকে ছেড়ে চলে যায় কোথাও।
তুমি আর কখনো না ফোন করবে না কোনো মেসেজ করবে, আমি আর তোমার যেন কোনো আর কিছু না দেখি।
করবো না, করবো না, করবো না।
এগুলো তোমাকে আগে ভাবতে হতো। ছাড়, ছাড়।
Jiya ছেড়ে দে ওকে।
ছাড়তে বলেছি,
Jiya
ছাড়ো, ছাড়তে বলেছি কিন্তু ছাড়।
যাও, তুমি চলে যাও,
ও মা না, ও মা না, ও মা না,
ওকে ছেড়ে দে বাবু।
আরে ছাড়ো না। এই চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
যাও, ওকে দিয়ে আসো, যাও যাও।
যাও, দিয়ে আসো, দিয়ে আসো, যাও।
ওই ওই, আরে দাঁড়াও,
যাও, তুমি আমার বাড়ি থেকে যাও, তুমি আমার বাড়ি থেকে যাও আগে।
হ্যালো, আরে দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও।
তুমি আগে ওকে বাড়ি থেকে বার করো, তুমি আগে বাড়ি থেকে বার করো, ওকে বাড়ি থেকে বার করো,
কথা বলো,
আরে প্র্যাঙ্ক করছিলাম।
ওকে বাড়ি থেকে বের করো, ওকে বাড়ি থেকে বের করো, ওকে বাড়ি থেকে বের করো তুমি আগে।
আস্তে আস্তে আস্তে,
তুমি আগে ওকে বাড়ি থেকে বের করো।
কি হয়েছে? হ্যালো, চলো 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 চলো। হ্যালো, আরে প্র্যাঙ্ক করছিলাম। হ্যালো, ওই হ্যালো, ওঠো ওঠো ওঠো, বসো ওঠো বসো।
সব কিছু একটা সীমা আছে।
আরে প্র্যাঙ্ক করছিলাম আমি।
প্র্যাঙ্ক করছে, এরকম করে কি প্র্যাঙ্ক করে?
চুপ করো না, পাড়া তো তা বলো, চুপ করো,
ওঠো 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 ওঠো। প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম আমি, সত্যি কথা বলছি। দেখো, হ্যালো, একটু একটু প্র্যাঙ্ক করছিলাম পাগল। ওঠো ওঠো, একটু উঠে বসো, উঠে বসো, উঠে বসো, আসো আসো, উঠে বসো, উঠে বসো। জল আনো, জল আনো, একটু খাও। হ্যালো, আরে প্র্যাঙ্ক ভিডিও করছিলাম। জল খাও, জল খাও, জল খাও, জল খাও। একটু খাও।
দেখো তো আমার কথা বলতে ইচ্ছা হয়।
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, বসো বসো বসো।
এইগুলো ভালো না, জানো তো, দেখো দেখি অবস্থাটা বলতো।
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক ভিডিও করছিলাম। হ্যালো, এই দেখো, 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 ক্যামেরা, এই দেখো, এই দেখো, দেখো, ওই দেখো পর্দার পাশে, ওই দেখো।
এইসব কি কেউ প্র্যাঙ্ক করে? হ্যাঁ, এগুলো প্র্যাঙ্ক।
আরে দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো পর্দার পাশে।
এইগুলো নিয়ে কেউ প্র্যাঙ্ক করে? তুমি আগে বলো, এগুলো নিয়ে কোনো প্র্যাঙ্ক করে? কিছু যদি হয়ে যায়,
আচ্ছা, প্র্যাঙ্ক, এই দেখো, দেখো, দেখো একবার, দেখো একবার, দেখো।
ছাড়ো।
কাকিমার তো খারাপ অবস্থা। চুপ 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 চুপ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো একবার। হ্যালো, দেখো, হাই করো, হাই করো, হাই করো।
তুমি হাই করো, তোমার ক্যামেরা তুমি হাই করো।
ভালোবাসবো বাসবো রে বন্ধু। I love you, love you, my love. I love you, love you.
ভালোবাসারে মোর
I love you, love you, my love.
আরে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। তো গাইস এখানে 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 এখানে। তো গাইস প্র্যাঙ্ক করলাম, খুব একটা বাজে সিচুয়েশন হয়ে গেছে, মানে কি মাথা ঘুরে গেল, মাথা ঘুরে গেছে। এখন কাকিমার কাছে এখন প্রচুর ঝাড় শুনতে হবে, এখন অনেক বকা দেবে, রাগ এমনি করে চলে গেছে।
আমি আর এই ধরনের প্র্যাঙ্ক যেন আমি আর না দেখি, সবাইকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর করবো না, করবো না। শোনা দেখে প্র্যাঙ্ক করি আমি, আমি ভাবলাম একটা প্র্যাঙ্ক করি আমি। তো গাইস এখন দেখতেই পাচ্ছ সিচুয়েশন কিরকম হয়ে গেছে, একটা বাজে সিচুয়েশন হয়ে গেছে। তো একবার তুমি দেখো, একবার হাই করো, হাই করো, তো প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলো, ওইদিকে তাকাবে, তাকাবে তো। তো গাইস এখন শরীরটা খারাপ হয়ে গেছে, তো প্র্যাঙ্কটা কিরকম লাগলো অবশ্যই জানাবে। আর তারপর Jiya কিছু বলো, চলো তুমি কিছু বলো, তুমি যে শরীর খারাপ হলো কিছু বলো, বলো একটু
এরকম প্র্যাঙ্ক আর করবে না।
ওইদিকে তাকিয়ে বলো, বলো আমি আর করবো না, সত্যি কথা, সত্যি কথা করবো না, একবার বলো, বলো, বলো আমি আর করবো না প্র্যাঙ্ক এরকম।
না,
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বলো কি বলছো, বলো, জোরে শুনতে পাচ্ছি না।
এরকম প্র্যাঙ্ক আর করবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে গাইস, তো প্র্যাঙ্কটা কিরকম লাগলো তোমরা জানিও কমেন্টে। তো প্র্যাঙ্কটা এখানটায় এন্ড করছি, আর আমি সবার কাছে একটু গালাগাল দিই, মার একটু বকা খাই। টাটা।